Hello friends, welcome back to my YouTube channel ঐত্রিকার পরিবার। ঐত্রিকার পরিবারে তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। আশা রাখছি তোমরা সকলেই খুব ভালো আছো আর সুস্থ আছো, আমরাও ভালো আছি। তো চলে এসেছি মাঝখানে তোমাদের দুদিন পর একটা নিউ ব্লগ নিয়ে। আশা করছি দেখতে খুবই ভালো লাগবে, তো ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকো। তো প্রথমে সোনামার সঙ্গে তোমাদের সঙ্গে দেখা করিয়ে দিলাম, ওখান থেকেই শুরু করছি আজকের ভিডিও, আজকের ব্লগ। এখন বাজে বিকেল ছটা। তো সোনাকে রেডি করিয়ে দিয়েছে, ও একটু বেরোবে ঘুরু ঘুরু করতে। ওর মাথার চুলটা দেখাবো বলে আমি হেড করতে বলছি, ও নিজেও হেড মানে দেখছে ফোনটাকে। তো যাই হোক, ও পুরো রেডি হয়ে গেছে। আজকে সারাদিন ঘুমায়নি, সারাদিন ঘুমানো বলা ভুল, সকালে একটু ঘুমিয়েছিল বলে সারা বিকেল থেকে আর ঘুমায়নি। ম্যাডাম বেরিয়ে পড়লো, জুতো পরছে দেখো, এমনি বেরোবে না ও, যে গায়ে জামা না থাকুক জুতো ওকে পরতেই হবে, যেখানে যাই জুতো পরে বেরিয়ে পড়বে টুকটুক টুকটুক করে। আর জুতোটাও ঠিকঠাকই প্রায় সময়ই পরে থাকে, তো বেশিরভাগ টাইমটা ঠিকই পরে, কখনো কখনো আবার একটু উল্টো পাল্টা পরে নেয়, তো বেশিরভাগ ঠিকঠাকই পরে। এখন বেরিয়ে পড়ছে দেখো, ওকে দিয়ে আসি।
একটা প্রত্যেকটা দিন পড়তে এসে একটু করে ওকে কাঁদতেই হবে, আগে আগে একটু করে কেঁদে নেবে, তারপরে পড়াশোনা করবে। এই যে, আর কালকে যাবো বাপের বাড়ির জন্য ব্যাগটাকে বের করেছি, একটু গুছিয়ে নেবো। তো চলো আজকে ওকে পড়িয়ে নিই ভালো করে, তারপরে গোছানো গোছানো সব করবো। আচ্ছা ঠিক আছে, B for ball, B for কি? বুক। ওর বইয়ে লেখা আছে বি ফর বুক, আমি ওকে এমনি বি ফর বল বললাম বলে ও তাও বি ফর বুকই বললো। যাকে পড়াশোনা করে কিন্তু তবুও কাঁদে, এটাই কি আর করা যাবে বলো, সব বাচ্চারাই।
কাঁদছি না তো,
ও বাবা আজকাল বলছে কাঁদছি না তো, তুমি কাঁদছো না?
না গো।
আচ্ছা গুড গার্লের মতো পড়াশোনা করছে আজকে। তারপর সি গুড গার্ল, তারপর বি ডি ফর, এখানে ডি ফর
ফুলকে এরপরে বিড়াল। T for
বলো, কিন্তু চুলুক চালু করে এদিক ওদিক বড্ড তাকায়। ডি ফর
D for
বলো
D for deer.
deer. হুম, ও পড়াশোনা করিনি গো, পড়াশোনায় ব্যাঘাত ঘটানো যাবে না।
মানে কুড়ি।
পড়িয়ে উঠলাম, এখন বাজে আটটা কুড়ি। এখন খাবো সন্ধ্যার টিফিন। তো মুড়ি, চানাচুর, শসা, ইয়ে সরি পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আচার নিয়ে বসে পড়েছি, মাখবো। আর ভেবো না অতগুলো মুড়ি আমি একা খাবো বলে, মুড়ি খাই অবশ্যই, কিন্তু অতগুলো খেতে পারবো না। তো একসঙ্গে মেখে নিচ্ছি, এর থেকেই মাকে তুলে দেবো, তারপরে আমিও খাবো। তো চলো ভালোভাবে মুড়িটাকে মেখে নিই, তারপরে খেতে থাকি। মুড়িটাকে মাখা হয়ে গেছে, এবার মাকে একটুখানি দিয়ে আসি। মা বাটিতে নেবে, অল্পই নেয়, তো আমি এর থেকেই দিয়ে দিচ্ছি, দিয়ে দিয়ে আসবো, তারপরে আমি খেতে থাকবো। আর এখন প্রায় সাড়ে আটটার কাছাকাছি বেজে গেছে, কখন সন্ধ্যার যে টিফিন খাওয়া শেষ হবে আমার কে জানে। তারপর সোনাকে নিয়ে আসবো, দিয়ে তারপর আবার ওকে খাওয়াতে হবে।
আমার অনেকটা কাজ, মানে তারপর আবার আজ কালকে বাপের বাড়ি যাওয়ার আছে, ব্যাগ গোছাতে হবে। আর ও সোনাকেও অনেকটা আগে খাইয়েছি, আর শুধু বিস্কুট খাইয়েছি আজকে, তাই জন্য ওকেও একটু নিয়ে এসে খাওয়াতে হবে। চলো খেতে থাকি। আর কী বলতো, মুড়ি খেতে ভালো লাগে না, অনেকক্ষণ চেবানোর পর না মনে হয় দাঁতগুলো গালগুলো ব্যথা হয়ে গেছে এরকম মনে হয়। তাই বেশিরভাগ টাইমই না আমি ভিজিয়ে খেয়ে নিই, আমার শুকনো খেতে অনেকক্ষণ থেকে চেবাতে আর ভালো লাগে না। চলো একটুখানি খাই, তারপরে আবার মেখে খেয়ে নেবো জল দিয়ে মেখে। আর কী করবো, দুদিন ভিডিও দিইনি, কী দেবো কিছু বুঝতে পারছিলাম না। বাড়িতে থেকে আর ডেলি ডেলি কেমন ভিডিও দেবো, সেই তো কাজকর্ম তোমাদের সঙ্গে ডেলি শেয়ার করা হয়, মানে একই কাজকর্ম একই রুটিন। তাই সন্ধ্যের থেকে একটুখানি ভিডিওটা করলাম, একটু ডিফারেন্ট তো কিছু দেখবে ওই জন্য। তো চলো জল দিয়ে খেয়ে নিই মুড়িটা।
স্কুল এখন ইচ্ছা গেছে বুনুকে একটু সাজুগুজু করিয়ে দেবে, যেন জামা পরাচ্ছে। আর এখানে আমি সব ব্যাগ নিয়ে বসেছি, জামা প্যান্ট নিয়ে বসেছি, কালকে বাড়ি যাবো একটু, তাই গোছাচ্ছি। হয়ে গেছে, এই যে সাজিয়ে দিয়েছে।
দাদা সাজিয়ে না,
চিরুনি কোথায়? তুমিই তো রেখেছো চিরুনিগুলো।
ওই খাটের তলে পড়ে গেছে। দাঁড়াও,
আচ্ছা ক্লিপ চিরুনি তোমার কাছে সবই। চলো সব গুছিয়ে নিই।
ক্লিপগুলো কই?
ম্যাডামকে জামা আলাদা পরিয়েছে, আবার নিচে স্কার্টটা আলাদা পরিয়েছে, দুটো দুটো সেটের আলাদা আলাদা পরেছে। এ ক্লিপ কই?
ক্লিপ আনতে গেছে, বসো তুমি, বসো বসো, ক্লিপ আনতে গেছে, বসো।
ও একটা ভাবুনি আমাদের আবার ক্লিপ কই, চুপ করে বসে থাকবো। ও জামা প্যান্ট পরাচ্ছে, ও চুপ করে বসে আছে।
নাকি ওটা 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 ওটো ওটো
নে তুলতে আসা।
আর ও দিদির এখন খুব শখ গেছে, ওকে একটু সাজাবে,
এদিকে সরে
চুল বাঁধবে ওর।
এদিকে তাকা,
ওইদিকে না, ওইদিকে ওদিকে।
এদিকে
হ্যাঁ
হুম,
নিজেকেই কি সাজিয়ে দেয়, ও আবার বুনুকে সাজাচ্ছে। ভালো, গুড। শোনা কেমন লাগছে একটু বলে দাও, কিউট কিউট বলে দাও। ও আবার দেখছে।
ছোটগুলো কই? ছোটগুলো
এসো না
ছোটগুলো তুই রাখলি তো, কোথায় রাখছিস?
সোনা রে,
এই তো, এই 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 দেখ, এটা কে
চলে গেছে ম্যাডাম। আর যা,
এটা দেবে, নিয়ে আসো, আসো, এই যে এইটা দেবে,
পড়বে?
এসো, ক্লিপটা মাথায় দিয়ে নাও, চলে এসো।
আসো আসো।
আসো আসো, এই তো
হুম, তা আরো সাজতে পছন্দ করে,
উপর দিকে দোলা একটু
তাড়াতাড়ি লাগিয়ে দেখি ঘোরো। হয়েছে?
হয় না কেন? দাঁড়াও,
এবার কেমন লাগছে সোনা, কেমন লাগছে একটু বলে দাও দিদিকে।
তাকাও, মোবাইলের দিকে তাকাও।
সব দিদিকে একটু বলে দাও। আর দিতে হবে না, আর কই আর,
না না, ওই যে ওই দুটো দেখছে না, কোথায় রাখছিস তুই?
হুম
ওই দুটো দেখছিস না?
আর দিতে হবে না, দেখছি আমি কোথায় ঢুকেছে। কিউট বলে দাও সোনা, একটু কিউট বলে দাও।
চলো সামনে থেকে।
হ্যাঁ যাও, এখন দেখাতে যাচ্ছে, নিজে সাজিয়েছে, কেমন লাগছে একটু দেখিয়ে আসো। নিয়ে পুতুলকে লাগিয়ে রেখেছিল, দিয়ে আবার ওর মাথায় লাগিয়ে দিচ্ছে। পুতুল পায়ে করে ঠেলতে না, ওগুলো খেলনা নিয়ে। হুম, কতগুলো ক্লিপ লাগাচ্ছে ওর মাথাতে দেখি।
এই পাশে একটা লাগা।
এটা লাগা, এটা মাঝখানে দিয়ে ভালো লাগবে না।
হবে না, হবে না, আমি
ও ওই ক্লিপটা চেঞ্জ করে ওই দুটো ক্লিপ লাগাচ্ছে আবার। যাও টাটা। হুম, ঘুরতে চলে গেল।
তুই আমার পিছনে। ধিন ধিন তা ধিন ধিন তা ধিন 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 তা ধিন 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 তা।
নাচছে দিদি কেমন সাজিয়েছে, এটা কি নাচ! আর কেমন সাজিয়েছে দিদি দেখি, বাবারে কতগুলো ক্লিপ দিয়েছে মা, কতগুলো ক্লিপ দিয়েছে মাথায়। চলে গেছে আমার ঠাম্মির কাছে।
করতে
আমার
নাচে ধিন
ঢুকবে।
ডিং
ধিন নাচে নাচে ধিন
বাবা
আরে বাবা
ধিন ধিন
দিদি গান করছে, নাচছে, চলে গেল।
রে, বাবা রে।
এখন খেলা করছে দিদির সঙ্গে, একটু খেলা করো।
নাচে নাচে ধিন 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 নাচে নাচে ধিন ধিন নাচে নাচে ধিন ধিন।
তাকাও আমার দিকে, তাকাও আমার দিকে তাকাও।
ওদিকে তাকো, ওদিকে ওদিকে। এ
নাচো নাচো নাচো।
কি নাচ বলে কে জানে ও।
নাচে নাচে ধিন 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 নাচে নাচে ধিন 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 নাচে নাচে ধিন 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 নাচে নাচে ধিন ধিন ধিন
ছোনা মা খেলা করো তুমি, আলাদা আলাদা স্টেপ আবার খেলো।
নাচে নাচে ধিন ধিন ধিন
এটা আবার কি, এটা আবার কি?
আরে বাবা রে, রে বাবা, কি করে?
নাচে নাচে ধিন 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 টি টি টি
ঝাড়ু লাগায় নাকি?
ওকে
টি টি টি
ওরে বাবা রে, এ কি এ কি?
টি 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 টি
তুই কেমন করে নাচিস
আহা আহা আহা, কি নাচ, কি নাচ, বাপরে, কত রকম নাচ করছে।
বাবা, কাকতাড়ুয়া নাচছে।
আরে বাপরে,
ধিন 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 চি চি
আর ওখানে বাঁশিটা বাজাচ্ছে।
দেখ।
ধিন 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 টি
দুটো পাগলির সঙ্গে আজকে সময়টা আমাদের কেটে গেল সন্ধ্যে।
ধিন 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 টি
টাকা নষ্ট হবে না।
ধিন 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 ধিন।
টাটা টাটা বলে দাও, টাটা।
রাস্তায় রেখে দেবো নাকি?
কটা বাজে এখন বেরোচ্ছিস?
যাই, আমরা সবাই ঘরে যাই।
সাড়ে দশটা বাজে, বেরিয়ে পড়লো ঘুরতে, চলে গেল। থাক তো খেতে হবে না, থাক তুই, থাক তুই থাক রাস্তায়, তোর খেতে হবে না, রাস্তাতেই থাক। ও ঘুরে বেড়াচ্ছে, ঘুরে বেড়াক। আমি এদিকে ওর খাবারটা করে নিয়েছি, এটা ভালোভাবে রেডি করি। এটা দুধ দেওয়া আছে তো গুলি ভালো করে ভালো করে মিশিয়ে নিই। ও আবার মোটা খেতে চায় না, পাতলা করতে হবে। চলো খাবার রেডি করে নিই। এখানে আমার ব্যাগটা দেখলে গোছানো হয়ে গেছে, সন্ধ্যাবেলাতে গুছিয়ে নিয়েছি। কালকে সকালে যাবো তো, তাই কি রাতে গুছিয়ে নিতে হলো, থাকবো না যদিও, তো সবই দেখতে পাবে তোমরা। খাবারটা করে ওকে খাওয়াই। এখন সাড়ে দশটা বাজে। মায়েদের পাখির খাবার, মায়েদের বাড়িতে যে লাভবার্ড পাখি আছে তার খাবার এগুলো। হ্যাঁ, আর দেখো দেখবে এদিকটা ইঁদুরে ফুটো করে খেয়ে নিয়েছে। কোথায় রে সোনা? হ্যাঁ এই যে পড়ছে দেখো, ইঁদুরে ফুটো করে দিয়েছে এইখানটায়। যা আমি আবার বের করে দিলাম কটা, ভালো করে গুছিয়ে রাখি এগুলো। সোনার খাবার অলরেডি ঠান্ডা হয়ে গেছে, এবার খাওয়াতে বসাই। ম্যাডাম এই যে খেলা করছে এখানে নিয়ে, এগুলো ভরছে ওতে।
ম্যাডামকে নিয়ে দেখো এখন আমি খাওয়াতে বসেছি, মুখে ভরে বসে আছে, কখন যে গিলবে তারপরে আবার একটু মুখে দেবো কে জানে। খাওয়ানো নিয়ে খুব প্রবলেম জানো, প্রচণ্ড দুষ্টুমি করে, প্রচণ্ড জ্বালায়। তারপর খেলে হয়, খাবার পরে আবার তুলে দেয়, আবার নতুন করে খাবার করো, মানে সত্যিই খুব বিরক্ত লাগে। জানি না এই প্রবলেমটা কবে আমার মিটবে। যাই হোক, মানুষ তো করতে হবে এইভাবেই, তাই না? আর আজকে ব্লগে তোমাদের বেশিরভাগটাই ওকে দেখিয়েছি, কারণ সন্ধ্যার থেকে সময়টা আমার ওর সঙ্গেই কেটে যায়, তাই যেভাবে আমার দিন কাটে সেই সময়টাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করছি খুবই দেখতে ভালো লাগবে, কেন ওর দুষ্টুমিগুলো দেখেই তো আমারও দিন কেটে যায়, আমারও বেশ ভালো লাগে, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমাদেরও আশা করছি খুবই ভালো লাগবে দেখতে। তো নেক্সট দেখা হবে তোমাদের আবার বাপের বাড়ির ব্লগ নিয়ে। তো আজকে ভিডিওটা বাড়াচ্ছি না, এখানেই এন্ড করছি। দেখা হচ্ছে একটি নেক্সট ব্লগে। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ভালো রেখো। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো আজকের মতো এখানেই টাটা।